নমস্কার, Galileo Classes present the Epaper ডিজিটালের last minute suggestion fourth semester উচ্চ মাধ্যমিক 2026 অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি সুমন বণিক, বর্তমানে বিধানচন্দ্র ইনস্টিটিউশন বয়েজে কর্মরত। তো আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক সিলেবাস অনুযায়ী একটু আমি বলে দিই আগে, তোমাদের টোটাল যে ফোর্থ সেমিস্টার পড়তে 35 মার্কসের পরীক্ষা হবে এবং তার মধ্যে বাকি 35 মার্কস অলরেডি তোমাদের ফার্স্ট সেমিস্টারে হয়ে সেকেন্ড থার্ড সেমিস্টারে হয়ে গেছে এবং 30 মার্কসের প্র্যাকটিক্যাল তোমাদের বাকি আছে। 35 মার্কসের তোমাদের যে পরীক্ষা তাতে টোটাল এখন 5টা ইউনিট থাকবে। তার মধ্যে 5টা একটু বলে দিই, সেটি হচ্ছে optics, dual nature of matter, atomic model বা পরমাণু নিউক্লিয়াস, ইলেকট্রনিক ডিভাইস, বৈদ্যুতিক যন্ত্রাদি এবং লাস্ট হচ্ছে কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থা। এর মধ্যে সবথেকে বড় ইউনিট হচ্ছে তোমাদের আলোক বিজ্ঞান অধ্যায়টি। এখানে টোটাল 14 মার্কস থাকবে, হ্যাঁ, এবং এই টোটাল দুটো পার্ট, একটা হচ্ছে আমাদের রে অপটিক্স বা জ্যামিতিক আলোক বিজ্ঞান এবং আরেকটি হলো ওয়েভ অপটিক্স বা ভৌত আলোক বিজ্ঞান। দুটো টোটাল 14 মার্কস থাকছে এবং এর মধ্যে কোশ্চেন যদি একটু বলে দেওয়া হয় তাহলে বলে লাগবে যেখান থেকে 2 মার্কসের টোটাল 3টে কোশ্চেন থাকছে, 1 মার্কস 3 মার্কসের একটি কোশ্চেন এবং 5 মার্কসের একটি লং কোশ্চেন থাকছে। এবার বলে দেওয়া হলো তোমাদের রে অপটিক্স পার্টে আমাদের প্রথম যেগুলো দরকার করণীয় সেটা হচ্ছে রিফ্লেকশন থেকে আমাদের যে দর্পণের সমীকরণ সেটি খুব ভালো করে সবাই প্রিপেয়ার করো, কেন ওটা আগে অনেকবার বোর্ডে এসছে, তো এটা আসতে পারে। এছাড়াও নেক্সট অধ্যায়ে যখন আমরা যাচ্ছ আলোর প্রতিসরণ চলো, সেখান থেকে আমরা করব ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট, যেটা ওই পার্টটা খুব ভালো করে করে রাখো। তারপরে যদি চলে যাও তোমাদের অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, তার শর্ত, তার ডেফিনেশন বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ বলতে কী বোঝো, এই ব্যাপারে কিছু সমস্যা বা গাণিতিক নিউমেরিক্যাল তোমাদের আসতে কিন্তু এখান থেকে পারে এবং এর যে ব্যবহারিক প্রয়োগ যে আমরা করছি সেগুলো একটু দেখে রাখবে। এর নেক্সট পার্টে আমাদের চলে আসছে লেন্স পার্টটা। লেন্স থেকে আমাদের যে সবথেকে গুরুত্ব সেটা হচ্ছে আমাদের লেন্স মেকার্স ফর্মুলা বা লেন্স প্রস্তুতের সূত্রটা, কারণ এখান থেকে অনেকবারই কোশ্চেন এসছে, তো এটা সবাই ভালো করে রেডি করো। প্লাস এর থেকে কিন্তু নিউমেরিক্যালও থাকতে পারে এবং ওখান থেকে বেশি করে খেয়াল রাখবে যে কোনো বাহ্যিক মাধ্যমের সাপেক্ষে যখন আমরা লেন্সকে রাখছি তখন লেন্সটার কীরকম নেচার, যে কখনো কনভেক্স বা কনভার্জিং বা কখনো কনকেভ বা ডাইভার্জিং হচ্ছে, এই ব্যাপারগুলো খেয়াল রেখো। বা মাধ্যমের উপর নির্ভর করে ওই যে বক্রতা সূত্রগুলো ভ্যারি করে সেগুলো একটু কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে এই পার্টে। এরপরে লেন্স থেকে তোমাদের লেন্সের যে সমীকরণটা 1 by V minus 1 by equal to 1 by, সেই সমীকরণটি প্রস্তুত করবে। প্লাস লেন্সের যে কিছু সমস্যা থাকে, যেমন একটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ যে I equal to root over I1 I2, যে কোনো একটা বস্তু যে দুখানা প্রতিবিম্ব গঠন করতে পারে দুটো বিভিন্ন অবস্থানের জন্য, সেটা কিন্তু খুব ভালো করে প্রস্তুত করার কোনো এই কোশ্চেনটা অনেকবার আগে এসছে, তো এটা এই বছর থাকতে পারে। এবং লাস্ট পার্টে তোমাদের যেটা থাকছে সেটা হলো আমাদের আলোকীয় যন্ত্রাদি। সেখানে আমাদের মেনলি করতে হয় তিনটি, simple microscope, compound microscope, telescope. তবে সিম্পল মাইক্রোস্কোপ থেকে নর্মালি ছোটো কোশ্চেন থাকে, তো ওইখান থেকে অত আসার চান্স এবার নেই। তো তোমরা খুব ভালো করে কিন্তু কম্পাউন্ড মাইক্রোস্কোপ পার্টটা এবং টেলিস্কোপ পার্টটা খুব ভালো করে অধ্যায় রেডি করো, কারণ ওখান থেকে 5 মার্কসের একটি কোশ্চেন আসার চান্স খুবই বেশি। এবং আলোক বিজ্ঞান যেহেতু এখানে কিন্তু আমাদের রে ডায়াগ্রামটা খুব ইম্পর্টেন্ট, তো এখানে যেন সবাই পেন্সিল ঠিকঠাক করে ইউজ করবে, কোনো রে ডায়াগ্রাম যেন পেনে না করা হয়, কারণ পেনে রে ডায়াগ্রাম করলে আমরা কিছুটা মার্কস আমরা কেটে থাকি বোর্ডে, তো ওই জন্য তোমরা সবাই কিন্তু পেন্সিল ওখানে ইউজ করো নিশ্চয়ই। এরপরে যেটা আমাদের আলোর নেক্সট পার্ট সেটা হচ্ছে আমাদের ওয়েব অপটিক্স, মানে ভৌত আলোক বিজ্ঞান। এই পার্ট থেকে যেটা সবাই জানো যে মেনলি থাকে সেটা হচ্ছে আমাদের হাইগেন্সের নীতি, এবং হাইগেন্সের নীতি প্রয়োগ করে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ সূত্রটি প্রমাণ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ, 3 মার্কসের কোশ্চেন আগেও এসছে, তো এবারে ওটা তোমরা প্রিপেয়ার করো। কিন্তু এখানেও একই কথা বলবো যেন ডায়াগ্রামগুলো সব পেন্সিলে করা হয়। এরপরে আছে আমাদের YDSE বা ইয়াংয়ের দ্বিরেখাচিত্র পরীক্ষা। এখান থেকেও তোমাদের কিন্তু যে ব্যতিঝালরের প্রস্থ ও যে ডেরিভেশনটা বা ও যে রাশিমালা প্রতিষ্ঠা, ওটাও কিন্তু সবাই ভালো করে রেডি করবে। যেমন beta equals to lambda D by D, এখান থেকে তোমরা সবাই জানো যে ল্যামডা হচ্ছে আমাদের আলোক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ, ডিটা হচ্ছে আমাদের স্ক্রিন এবং যে স্লিট তার মধ্যে দূরত্বটা, স্মল ডি হচ্ছে কি দুখানে রেখাচিত্র বা দুটো স্লিটের মাঝে গ্যাপটা, এইগুলো যে ফ্যাক্টরগুলো থাকছে সেগুলো ভ্যারি করলে কী করে চেঞ্জ হয় সেগুলো কিন্তু তোমাদের খেয়াল রেখো। এখানে আরেকটা জিনিস উল্লেখ করা ভালো যে আমরা যদি ইউজ করি হোয়াইট লাইটকে, তো হোয়াইট লাইট ইউজ করলে ঝালরের কী চেঞ্জ হয় এটা কিন্তু খুব ভালো করে করে রাখো, কারণ এই কোশ্চেনটা ব্যাখ্যামূলক কোশ্চেন 2 নম্বরে আমাদের থাকতে পারে। তো আলোক বিজ্ঞান থেকে আমাদের এই কটা কোশ্চেন থাকছে, টোটাল তোমার থাকবে 5টা কোশ্চেন, 3টে কোশ্চেন 2 নম্বরের, একটা কোশ্চেন 3 নম্বরের এবং একটা কোশ্চেন 5 নম্বরের। সবাই কিন্তু এই পার্টটা খুব ভালো করে রেডি করো। এর নেক্সট যে অধ্যায় সেটা হচ্ছে আমাদের একটু ইজি চ্যাপ্টার কম্পিটিভ, ওটা হচ্ছে ডুয়েল নেচার অফ ম্যাটার, মানে পদার্থের দ্বৈত সত্তা। এখান থেকে কিন্তু জাস্ট 4 মার্কসই আছে, এখান থেকে দুটো 2 মার্কসের কোশ্চেন, বাকি অন্য কোনো কোশ্চেন থাকার এখানে কোনো চান্স আমাদের নেই। তো এখানে প্রথম যে থাকে কোশ্চেন সেগুলো হচ্ছে বলতে গেলে আমাদের লেনার্ড আর হার্টজের যে পরীক্ষা ছিল তার সম্বন্ধে কিছু কিছু গ্রাফ আমাদের দেওয়া আছে। যেমন ধরো ফটো ইলেকট্রিক কারেন্টের সঙ্গে ইন্টেন্সিটির গ্রাফ, ফটো ইলেকট্রিক কারেন্টের সঙ্গে তারপরে আমাদের যে অ্যানোডের পোটেনশিয়ালটা তার যে গ্রাফগুলো, এগুলো কিন্তু খুব ভালো করে কোনো গ্রাফের কোশ্চেনগুলো আসতে পারে, এগুলো রেডি করো ভালো করে। তারপর আমাদের প্রথম যেখানে ডেরিভেশন হচ্ছে সেটা হচ্ছে আমাদের আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণটি, এর গঠন এবং এর সাহায্যে কী করে ব্যাখ্যা করা সম্ভব সেটা কিন্তু খুব ভালো করে রেডি করে, কারণ 3 মার্কসের এই কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, এটা রেডি করা উচিত। এবং এরপরে আমাদের আসছে দেখবে ডি ব্রগলির প্রকল্প, ওখান থেকে ডি ব্রগলি প্রকল্প কি বলেছে উনি, বা ওর যে ইকুয়েশনটা lambda equal to h by p, সেখান থেকে আমাদের পি কে যেরকম আমরা রিপ্লেস করতে পারি √2 m E দিয়ে, যেখানে এমটা হচ্ছে কোনো একটা আধানের ভর এবং এটা হচ্ছে আধানের যে শক্তি, তার অনুযায়ী নির্ভর করে যে গাণিতিক সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আমরা একটু রেডি করবো, কারণ এগুলো থেকে অলরেডি কোশ্চেন এসে থাকতে পারে, ঠিক আছে। এই চ্যাপ্টারে এমন কিছু নেই, জাস্ট খুব কম জিনিস আছে, খুব ভালো রেডি করো, জলদি রেডিও হয়ে যাবে। এবার থার্ড যদি ইউনিট বলি তোমাদের সেখানে থাকছে অ্যাটমিক নিউক্লিয়াস। এখানে কিন্তু দুটো অধ্যায়, একটা হচ্ছে আমাদের অ্যাটম অধ্যায়টা এবং তারপরে আসছে আমাদের নিউক্লিয়াস অধ্যায়টা। অ্যাটম অধ্যায় তোমরা সবাই জানো যে এটা আমরা অলরেডি কেমিস্ট্রিতেও পড়েছি। এখানে প্রথমে থাকে আমাদের বোর্ডের অ্যাটমিক মডেল, রাদারফোর্ডের পরমাণু অ্যাটমিক মডেল। তো এর মধ্যে আমি বলবো মেনলি বোরের যে মডেল, সেখান থেকে হাইড্রোজেনের ব্যাসার্ধ বা পরমাণু ব্যাসার্ধ যে গণনা, ওটা খুব ভালো করে রেডি করো তোমরা। এবং ওখান থেকে ওটাও খেয়াল রাখবে যে ব্যাসার্ধ যে মানটা আর এন যেটা হয় সেটা কিন্তু এন স্কোয়ার সমানুপাতিক, এই প্রমাণটাও কিন্তু রেডি করো ভালো করে। তারপর এখান থেকে কোনো একটা এককের শক্তি রাশিমালা, এটা ডিরাইভ করা আমাদের দরকার। তাছাড়া আমাদের লাস্টের দিকে দেখবেন আছে তোমাদের এখানে যে কোনো একটি কক্ষের জন্য যে স্পেকট্রাম বা বর্ণালী, এগুলোর মানগুলো কিন্তু বের করা দরকার। যেমন আমাদের হাইড্রোজেনের জন্য জানো সবাই যে লাইম্যান, বামার, প্যাসচেন, ব্র্যাকেট, পাফান, এই যে শ্রেণীগুলো আছে এর মধ্যে কিন্তু লাইম্যান ও বামারটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে তোমরা সবাই রেডি করবে। এর জন্য সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানে ম্যাক্স আর মিন যে ওয়েভলেন্থগুলো হয় কখন কোন ট্রানজিশনের জন্য আসছে সেটা তোমাদের রেডি করতে হবে। প্লাস এর যে গাণিতিক ভ্যালু সেগুলো তোমাদের কিন্তু মনে রাখলে ভালো হয়, কেন তোমাদের এখন ক্যালকুলেটর দেওয়া হয় না, তাই এই সমস্যা যে গাণিতিক প্রবলেম থাকবে সেগুলো একটু ক্যালকুলেশনগুলো একটু টাফ হয়, কেন রাশিমালাগুলো একটু বড় থাকে, তাই ওগুলো একটু ভালো করে প্র্যাকটিস তোমরা এখন করো রেগুলার। এটা হচ্ছে আমাদের অ্যাটমিক অধ্যায়টা, অ্যাটম। এরপরে তোমাদের আছে নিউক্লিয়াস। এই পার্টটা খুব ছোট চ্যাপ্টার। এখানে প্রথম পার্টে আমরা দেখবো যে নিউক্লিয়াস ব্যাসার্ধের রাশিমালা কি হয়, যে R equals to R naught A to the power 1/3, এই রাশিমালাটার প্রমাণ দেখে রাখতে পারো। এখান থেকে ছোট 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 কোশ্চেনও আসতে পারে 2 নম্বরের মধ্যে। এরপরে হচ্ছে আমাদের নিউক্লিয়াসের যে ঘনত্ব বা ডেন্সিটি, ওটা যে এ নিরপেক্ষ, ভর সংখ্যা নিরপেক্ষ, ওটাও আমাদের দেখে রাখা দরকার, কারণ এটাও অলরেডি এসছে তো থাকতে পারে। এর পরবর্তী পার্টে দেখবে আমাদের আছে তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি পার্টটা। এখান থেকে বলবো সবাইকে এই যে সমীকরণটা N equals to N naught e to the power minus lambda t, এই সমীকরণটা খুব ভালো করে রেডি করো, কারণ এখান থেকেও ডাইরেক্ট অঙ্ক আসতে পারে, কখনো কখনো ডেরিভেশনটাও আমাদের এসে থাকে, তাই রেডি করো। এরপরে দেখবে তোমাদের এখানে থাকছে যে হাফ লাইফ বা অর্ধায়ু, অর্ধায়ুর সঙ্গে ক্ষয় ধ্রুবকের সম্পর্ক, তারপরে গড় আয়ু যেটা তোমার হচ্ছে টাউ দিয়ে রিপ্রেজেন্ট, তার সঙ্গে সম্পর্ক, এগুলো কিন্তু রেডি করো। তাছাড়া আমাদের যে প্রত্যেকটা যে এলিমেন্টে যে কি করে ভাঙছে আলফা বিটা গামা ডিকে করে, তার যে চেঞ্জগুলো হয়, যেমন ধরো আলফা ডিকে হলে নিশ্চয়ই জানো যে পরমাণু ক্রমাঙ্ক 2 একক, ভর সংখ্যা 4 একক কমে যায়, বা বিটা কণা যদি নির্গত হয় তার আমাদের পরমাণু ক্রমাঙ্ক 1 একক বৃদ্ধি পায়, ভর সংখ্যা কোনো চেঞ্জ হয় না। এই যে চেঞ্জগুলো এগুলো কিন্তু খেয়াল রাখবেন, এখান থেকে ছোটো ছোটো কোশ্চেন আসতে পারে। এটা হচ্ছে আমাদের নিউক্লিয় অধ্যায়। এখান থেকে আমাদের থাকছে শুধুমাত্র দুটো 3 মার্কসের কোশ্চেন। তো একটা থেকে ধরো নিউক্লিয়াস, একটা থেকে অ্যাটম, এখান থেকে আসার চান্স তোমাদের বেশি, তো এটা একটু ভালো করে রেডি করে নিও। এরপরে অধ্যায়টা একটু বড় চ্যাপ্টার। এখানে আমাদের প্রথম পড়ছি ইলেকট্রনিক ডিভাইস। এর মধ্যে আমাদের পড়ানো হয় প্রথমে সেমিকন্ডাক্টর পার্টটি, মানে অর্ধপরিবাহী অংশটি। এটা একটু বৃহৎ চ্যাপ্টার, এখানে অনেকগুলো পার্ট তোমাদের আছে। প্রথম পার্টে বলবো অর্ধপরিবাহী কি, কি করে গঠিত হয়, তার একটা বাহ্যিক ধারণা তোমাদের দরকার থাকা। তারপর এখান থেকে প্রথম যেটা করবে ওটা হচ্ছে কি করে পি টাইপ আর এন টাইপ সেমিকন্ডাক্টর ক্রিয়েট হয়, সেখান থেকে পিএন জাংশন, এবং বলা দরকার যে পিএন জাংশনের জন্য তার যে ফরওয়ার্ড বায়াসিং, রিভার্স বায়াসিং বা পিএন জাংশন গঠন হওয়ার যে মেন দুটো পদ্ধতি ডিফিউশন আর ড্রিফট, এটা খুব ভালো করে রেডি করা দরকার, কারণ এখান থেকে আমাদের diagram basis plus expression type question আসতে পারে। হচ্ছে এরপরে দেখবে তোমাদের বিভিন্ন রকম ডায়োডের এক্সাম্পল দেওয়া থাকে, যেমন ধরো বলবো এলইডি, photodiode, solar cell, এগুলোরও কোনটা কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, কী করে তার বায়াসিং করা হয়, এগুলো একটু দেখে রাখা দরকার। তো এগুলো তোমরা দেখে রাখো। এবং আমার মতে এই পার্টে সব থেকে যেটা জরুরি করবে সেটা হচ্ছে আমাদের রেকটিফায়ার অংশটি। কেন রেকটিফায়ার অংশের মধ্যে ফুল এবং হাফ ওয়েভ এই দুটোরই বর্তনী চিত্র বা সার্কিট ডায়াগ্রাম করে নিয়ে এদের যে এক্সপ্লেনেশনটা ইনক্লুডিং দেয়ার গ্রাফ, এটা কিন্তু খুব ভালো করে করা দরকার। তো এটা তোমরা সবাই রেডি করো। কিন্তু আরেকটা কথা, এখানেও যে বর্তনী চিত্র বা সার্কিট ডায়াগ্রাম কিন্তু পেন্সিলে যেন করতে হবে, পেনে করলে চলে না, গ্রাফগুলোও তাই পেন্সিলে করা দরকার। এটা আমাদের প্রথম পার্টটা গেল। এই চ্যাপ্টারে দেবে লাস্টের পার্টটা আমাদের আছে, পড়ানো হয় ট্রানজিস্টার অধ্যায়টি। সেখানে কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ পার্ট থাকে, সেটা হচ্ছে দুটোই মেন। সেটা হচ্ছে আমাদের ট্রানজিস্টারকে আমরা কি করে অ্যাজ এ সুইচ বা কি বলবো সুইচ হিসেবে ব্যবহার করতে পারি, প্লাস ধরো একটা পার্ট থাকে অ্যাম্পলিফায়ার হিসাবে। তো এই দুটোর ব্যাখ্যা ইনক্লুডিং সার্কিট ডায়াগ্রাম আমাদের রেডি করতেই হবে। Circuit diagram must, plus graphical help নিয়ে এক্সপ্লেন করতে পারলে আরও ভালো হয়। তো এই পার্টটা রেডি করো। এবং এরই দেখবে লাস্ট পার্টে আমাদের কিছু থাকে ইজি জিনিস যেগুলো আমাদের কম্পিউটার অধ্যায়ে পড়ানো হয়, সেটা হচ্ছে আমাদের ডিজিটাল সার্কিট, মানে বাইনারি থেকে ডেসিমেলের কনভার্সন, ডেসিমেল থেকে বাইনারি কনভার্সন, এগুলো তোমরা রেডি করো। তাছাড়া যে লজিক গেট পার্টটা আছে, AND gate, OR gate, NOT gate, তাছাড়া ইউনিভার্সাল বলতে গেলে ন্যান্ড এবং নর, এগুলো প্রিপেয়ার করো, কারণ এখান থেকে ছোটো ছোটো কোশ্চেন আসতে পারে 2 বা 3 মার্কস করে ভেঙে ভেঙে, তো এগুলো রেডি করো। প্লাস এর প্রত্যেকটা লজিক চিহ্ন, লজিক সমীকরণ বা এর যে সার্কিটগুলো আমরা রিপ্রেজেন্ট করি নর্মাল ওয়েতে সুইচ দিয়ে, ওগুলোকে কিন্তু দেখে রাখবে, কেন ওগুলো অলরেডিও এর সাথে থাকার চান্স এগুলো আছে। তো এই পার্টে এরকমই দরকার করা। এবং এখান থেকে বলে রাখা বলে একটা 3 মার্কসের কোশ্চেন, একটা 5 মার্কসের কোশ্চেনই আসছে। এবং 5 মার্কসের কোশ্চেনে কিন্তু ট্রানজিস্টার থেকে 5 মার্কসের কোশ্চেন আসার চান্স খুবই বেশি, এটা বললাম অলরেডি আমরা। অসিলেটর এবং হচ্ছে আমাদের লাস্ট পার্টে হচ্ছে সুইচ পার্টটি খুব ভালো করে তোমরা প্রিপেয়ার করো। এবং লাস্ট অধ্যায় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশন সিস্টেম। এখান থেকে কিন্তু খুব বেশি কিছু পড়ার আমাদের নেই। এখান থেকে যদি আমি বলতে চাই, প্রথম তোমরা রেডি করবে কমিউনিকেশন কি, এখান থেকে দরকার তোমাদের মডুলেশন বলতে কি বোঝো, ডিমডুলেশন বলতে কি বোঝো, তাছাড়া মডুলেশনের প্রয়োজন কেন মডুলেশন আমরা ইউজ করি, যে তার তিনখানা ব্যাখ্যা হয়, তিনখানা ব্যাখ্যা তোমরা রেডি রাখো, কারণ 2 মার্কসের জন্য কিন্তু এই কোশ্চেনটা থাকতে পারে। এখানে 3 মার্কসের কোশ্চেন একটাই আসছে, কিন্তু তাও 2 মার্কসে এই কোশ্চেনটা অলরেডি এসছে বোর্ডে, তো এটা রেডি করো। তাছাড়া দেখবে সব থেকে যেটা একটা ইম্পর্টেন্ট পার্ট এখানে, এটা হচ্ছে আমাদের কমিউনিকেশনের ব্লক ডায়াগ্রামটা, মানে কোথায় কোন কোন কম্পোনেন্ট কী কী লাগছে সেগুলো পরপর আমাদের একটা ছকের সাহায্যে রিপ্রেজেন্ট করা, এটা তোমরা কিন্তু রেডি করো নিশ্চয়ই, কারণ এটাও খুব গুরুত্বপূর্ণ এই পার্টের মধ্যে আছে। তাছাড়া দেখবে লাস্টের দিকে আমাদের আছে অ্যাম্পলিটিউড মডুলেশন, মানে বিস্তার বিরূপণ, ফ্রিকোয়েন্সি মডুলেশন, এর যে সমীকরণটা, এদের পার্থক্য, মডুলেশন ইন্ডেক্সের যে একটা সমীকরণ আছে ওই সমীকরণ থেকে সেটা নিউমেরিক্যাল, এগুলো তোমরা একটু দেখে রাখতে পারো। আর এর লাস্ট পার্টে দেখবে কি করে আমাদের কমিউনিকেশন করানো হয়, যে স্পেস ওয়েভ, তারপরে হচ্ছে আমাদের গ্রাউন্ড ওয়েভ, এর যে কার্যকারিতা। আর একটা বলা ভালো আমাদের যে লাস্ট পার্টে একটা দেখবে আছে যে অ্যান্টেনার দৈর্ঘ্য, তার থেকে যে নিউমেরিক্যাল যে R equal to root over D equal root over 2 R A, যেখানে ডিটা হচ্ছে আমাদের অ্যান্টেনার রেঞ্জটাকে বলা হয়, আরটা হচ্ছে ভিতরে ব্যাসার্ধ এবং এস হচ্ছে অ্যান্টেনার হাইটটা। এর থেকে কিন্তু নিউমেরিক্যাল তোমরা দেখে রাখো, কেন নিউমেরিক্যাল তোমাদের এসছে। তো সবশেষে বলতে চাইবো যে যে পাঁচটা অধ্যায় বললাম সব থেকে বড় হচ্ছে আমাদের আলোক চ্যাপ্টারটা, এটা সবাই ভালো করে রেডি করো, কারণ এখান থেকে ম্যাক্সিমাম 14 মার্কস থাকছে। এরপরে কিন্তু হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর পার্ট, ওখান থেকে আমাদের 8 মার্কস থাকছে। এবং তুমি যদি ভাবো যে কম কম পড়ে হবে, সেটা তোমাদের বলতে গেলে একটা হচ্ছে আমাদের কমিউনিকেশন পার্ট, একটা হচ্ছে তোমাদের ডুয়েল নেচার, কারণ এখান থেকে জাস্ট ওই 4 আর 3 মার্কস মতো আসার কোশ্চেন চান্স আমাদের আছে। আর একটা জিনিস দেখবে, তোমরা যদি নতুন কেউ স্যাম্পল দেখে থাকো তখন দেখে থাকবে যে এখানে কিন্তু এখন 2x ফর্মুলায় কোশ্চেনটা হচ্ছে, মানে কি প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে একটা করে কোশ্চেন কিন্তু আমাদের অর থাকছে, মানে কি অরের এখন প্রত্যেকটা কোশ্চেন যদি 12টা হয় টোটাল কোশ্চেন, তা টোটাল আমরা কোশ্চেন আমাদের থাকবে 24টা। তাহলে এখান থেকে কিন্তু ঠিকঠাক বেছে চয়েস করে কোশ্চেন তোমরা চুজ করবে। আর সবাই যেন পরীক্ষা হলে ঠিকঠাক টাইমে অ্যাডমিট কার্ড নিয়ে পেন্সিল পেন ঠিকঠাক নিয়ে যাও। যে কোনো ডায়াগ্রামের কাজ সব পেন্সিল দিয়েই করবে, কারণ এটা আমরা টিচাররা চাই যে পেন্সিলের ডায়াগ্রাম ড্রয়িং করুক। আর পয়েন্টিংটা তোমরা চাইলে পেনে করতেও পারো, আর এবং যেটার যেরকম কোশ্চেনের ডিমান্ড তোমরা সেরকম যেন অ্যান্সার লিখে আসতে পারো। কখনো ধরো কোশ্চেন তোমাদের চেয়েছে তুমি খুব শর্টে লিখে দিলে এরকম যেন না করা হয়, ঠিকঠাক তোমরা উত্তর করো। আশা করি সবার পরীক্ষা খুব ভালো হবে এবং ডেটটা নিশ্চয়ই খেয়াল রাখবে, 17th February তোমাদের ফিজিক্স এক্সাম। আশা করি সবাই খুব ভালো এক্সাম দেবে। নমস্কার।